আপনারা সবাই জানেন, রাম Sita লক্ষ্মণ বনবাস থাকাকালীন রাজা দশরথ পুত্রশোকে প্রাণত্যাগ করেন। এই সময় এই তিন বনবাসী গয়ার নিকট ফল্গু নদীর তীরে অবস্থান করছিলেন। তখন রামচন্দ্র মনস্থির করেন তিনি পিতার পরলৌকিক কার্য করবেন। এই সময় নির্দিষ্ট দিনে রাম লক্ষ্মণ পরলৌকিক কার্যের জন্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী সংগ্রহের জন্য নিকটবর্তী গ্রামে গমন করেন। অথচ সময় অতিক্রান্ত হতে চললেও তারা প্রত্যাবর্তন করেননি। এই সময় স্বর্গলোক থেকে রাজা দশরথ তার পুত্রবধূ Sita দেবীকে বালির পিণ্ড দিতে বলেন। শ্বশুর মশাইয়ের কথা অমান্য করতে না পেরে দেবী Sita পাঁচজনকে সাক্ষী রেখে রাজা দশরথকে পিণ্ডদান করেন। এই পাঁচজন সাক্ষ্য হলেন পুরোহিত, গরু, ফল্গু নদী, বটবৃক্ষ ও তুলসী। রাম ও লক্ষ্মণ কুটিরে প্রত্যাবর্তন করলে Sita দেবী সব কথা তাদেরকে খুলে বলেন। অথচ এই দুই ভ্রাতার মনে সন্দেহ হয়। Sita তার পাঁচ সাক্ষীর কথা বলেন, কিন্তু এক বটবৃক্ষ ছাড়া সবাই মিথ্যা সাক্ষী দেয়। এবার জিজ্ঞাসা হলো, ত্রেতা যুগে অবস্থান করেও এই চারজন কেন মিথ্যা সাক্ষী দিয়েছিলেন? বলা হয়, পুরোহিত লোভের বশবর্তী হয়ে ভেবেছিলেন রামচন্দ্র পুনরায় পিণ্ডদান করলে তিনি আরও উপার্জন করতে পারবেন। গাভীর মিথ্যা সাক্ষী দেওয়ার পশ্চাতে পিণ্ডদানকালে পরিত্যক্ত খাদ্য ভক্ষণের লোভকে তুলে ধরা হয়েছে। তুলসীর ক্ষেত্রে বলা হয় তিনি পবিত্র বৃক্ষ ও ভগবান বিষ্ণুর একান্ত ভক্ত। তিনি মিথ্যা বলেছিলেন কারণ ভগবান বিষ্ণু অবতার দ্বিতীয়বার পিণ্ডদান করলে তার পত্র আবার স্পর্শ করবেন। ফল্গু নদীর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তিনিও চেয়েছিলেন রামচন্দ্রের স্পর্শ লাভ করতে।